সিরাজিটা
এটা কি কবুতরটা? এটা
এটা মোবাইলে আয় না, বিশাল কবুতর।
এটা মাদি, এটা মাদি, এটা মাদি,
এটা কি কবুতরটার নামটা কি? এটা
এটা house pigeon,
house
house,
house Pigeon,
house pigeon.
house pigeon. এই দোনোটাই
দুটোটা হাউস পিজাম, এটা সাদা, এটা কালো।
এটি কত করে দাম?
জোড়াটা ভাই দাম চাই পঁয়ত্রিশ। কি মূল্যান ভাই নয়শো টাকা জোড়া কিনে লাগানো। এই যে এক জোড়া কিনে আনছি পঁচিশশো টাকা দিয়া, এই যে এক জোড়া কিনছি আপনি পঁচিশশো টাকা দিয়া, কত আসছে হিসাব করে দেন।
হ্যাঁ, এটা কথা। হ্যাঁ,
মাদিটা পনেরোশো টাকা, সিরাজি মাদিটা, সিরাজি মাদিটা পনেরোশো একদম পারবো বারোশো একদম।
বড় কবুতর রে।
জোড়া কিনতে পঁচিশশো টাকা দিয়ে।
আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম বরাবরের মতো ফতুল্লা পাখির হাট। আজকে আপনাদেরকে নানান রকমের পাখি দেখাবো ঘুরে ঘুরে, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এটাকে ডায়মন্ড ঘুঘু বলা হয়, ডায়মন্ড ঘুঘু। অনেক রকমের ডায়মন্ড ঘুঘু আছে, অনেক মুরগির বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চা ছোট ছোট। আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গেই থাকুন। পাখিটার নাম জানি না অবশ্য, আপনারা জানতে বলবেন কি পাখি। কোয়েল পাখি আছে, হাঁসের বাচ্চা। এইটা দেখেন, এটা এটা আজব জিনিস, চিল, চিল বা ইগল, এত বড় ইগল বাজারে উঠছে, দেখেন কত বড় ইগল।